আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও করব। সেটা হচ্ছে আমার হাতে একটা বোতল দেখতে পাচ্ছেন। এই বোতলটা নিয়ে আসলে আমার একটু কৌতূহল ছিল যে এই বোতল পরিবেশের জন্য আসলে কতটা ফ্রেন্ডলি হিসেবে আমরা এটাকে ব্যবহার করি, বা আমরা সচরাচর যখন বাসা থেকে বাইরে যাই, বাইরে বেরোলেই 10 টাকা বা 30 টাকা 1 লিটার পানির বোতল কিনি, অথবা 20 টাকা দিয়ে একটা ছোট 200 গ্রামের একটা মোজো খাই, 30 টাকা দিয়ে হয়তো একটা কোকাকোলা বা স্পিরিট খাই। তাহলে আমরা কিন্তু একটা জিনিস চিন্তা করলে যে আসলে মাথাটা হেট হয়ে যায়, সেটা হচ্ছে যে আমরা দিন শেষে টাকা ইনকাম করতেছি, এই টাকাটা হয়তো আমার ফ্যামিলির জন্য ইনকাম করতেছি বা চলার জন্য বা আমার লাইফের বা কিছু জমিয়ে রাখার জন্য ভবিষ্যতের জন্য। এখন যে আগের প্রজন্ম যারা ছিল, আমার দাদার বাবা, বাবার দাদা, দাদার দাদা, তার দাদা, তারা কিন্তু এই সুন্দর পৃথিবীতে তারা সুস্থভাবে কিন্তু বসবাস করছে, তারা চলে গেছে। আমরা এই প্রজন্মে যদি 90 দশকের আগের কথা বলি বা 90 দশকের পরের কথা বলি, আমি আসলে পরিবেশ নিয়ে খুবই চিন্তিত বা আমি এই বিষয়টা খুবই অ্যানালাইসিস করতেছি যে আসলে সামনের ভবিষ্যতের দিকটা কি হবে। আসলে তাদের দিকটা অনেকটা অন্ধকারের দিকে চলে যাচ্ছে। চলে যাওয়ার পিছনের কারণটাই হচ্ছে জলবায়ু পরিবর্তন। এই জলবায়ু পরিবর্তনটা যদি আমরা সবাই যদি জলবায়ু পরিবর্তনের দিকে আগাই বা একটু ধারণা নেই, সেই ক্ষেত্রে আমরা কিছু হলেও কমাইতে পারবো। জলবায়ু পরিবর্তনের যে মূল এফেক্ট সেটা আমরা কমাইতে পারবো। এখন আজকের টপিকসটা হবে এই প্লাস্টিকের বোতলটা নিয়ে। এই বোতলটা কিভাবে আসলে কি কাজ, এই বোতলটা আমাদের অনেকের হেল্পফুল হিসেবে কাজ করে। যেমন আমি এখানে বসার বা টেবিলে কাজ করতেছি, আমার একটা কাঁচের জগ আছে বা একটা গ্লাস আছে, সেক্ষেত্রে আমি ওইটা ইউজ না করে আমি এটাকে আসলে বোতলটাকে পানিতে খাওয়ার জন্য আমি এখানে রাখি বাট ইউজ করি। তাহলে সবচেয়ে যে বিষয়টা, একটা পানির বোতল, এটাকে পিইটি বলা হয় বা পলিইথোনাইল বা টেরপলাইট প্লাস্টিকের একটা বিভিন্ন ধরনের ব্র্যান্ডগুলো, পানি, কোকাকোলা, বিভিন্ন পানি জাতীয় যে সকল প্রতিষ্ঠান আছে তারা এটা তৈরি করে। এই বোতলটি তৈরি করতে, মানে 1 লিটারের বোতল তৈরি করতে কি পরিমাণ ম্যাটেরিয়াল লাগে সেই বিষয়টা জানবো। 1 লিটারে একটা পিইটি বোতল, মানে আমরা যেটাকে বলি, এটা অনেকে চার্জ বলে বা প্লাস্টিক বলে, বা এটাকে আপনার পলিইথোনাইল টাইপ দিয়ে তৈরি করা হয়। এখানের ওজন হচ্ছে 20 থেকে 30 গ্রাম। এটার মধ্যে আপনার হচ্ছে এই বোতলটার ওয়েট। তাহলে তবে কিছু বোতল হালকা বা লাইট কালারের থাকে, যেটা হয়তো ওজন একটু কমে, হয়তো 15 থেকে 25 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তাহলে আমরা যেটা জানি যে একটা কোম্পানি একটা ডিজাইনে কিন্তু এই বোতলগুলো করে থাকে। এটা একটু শক্ত আছে, এখন এই বোতলটা প্লাস্টিক ভিত্তিক বোতল, 400-500 বছরেও কিন্তু বোতলটা কিছু হবে না। হয়তো সূর্যের আলোতে পড়লে কিছু জায়গায় ড্যামেজ হতে পারে, কিন্তু পুরা নিষ্ক্রিয় করতে এটাকে 1000 বছর লাগতে পারে। যে বা এই বোতলের আলোচনা, সেটা হচ্ছে কার্বন ফুটপ্রিন্ট। আমরা কার্বন ফুটপ্রিন্ট নিয়ে এতটা এখনও অ্যাক্টিভভাবে কাজ করতেছি না, না করার কারণে এই কার্বন ফুটপ্রিন্ট 1 লিটার বোতল যদি পিইটি বোতল তৈরি বা পরিবহন বা এর রিসাইকেল প্রসেসটা যদি আমি ধরি, সেক্ষেত্রে এই বোতলটা থেকে অনুমানিক কার্বন ফুটপ্রিন্ট 82.8 গ্রাম, যেটাকে CO2e carbon dioxide সমতুল্য হিসেবে বলা হয়। যে একটা বোতলের এর কার্বন ফুটপ্রিন্ট যেটা, সেটা 82.8 গ্রাম CO2e এর মূল কাজ। তাহলে এর উপাদান করতে কার্বন ফুটপ্রিন্ট মানে এটাকে তৈরি করতে কার্বন ফুটপ্রিন্ট হয়েছে 60%, এবং এটার পরিবহন মানে এটা উপাদান করার পর এটা পরিবহন যে বহন করছে তার ওখানে কার্বন ফুটপ্রিন্ট লাগছে হচ্ছে 10%। বা এটাকে যখন আমরা ডিসপোজাল করবো, যেটা হচ্ছে রিসাইকেল করবো, যখন এটাকে কুচি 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 করে কেটে যখন আমরা রিসাইকেল করব, তখন এর পরিমাণ আসবে হচ্ছে 30%। রিসাইকেলটা আবার ইউজ হবে। তুলনা করলে দেখা যায় প্রতি 1000 বোতল তৈরি হলে প্রায় 82.8 কেজি কার্বন ডাইঅক্সাইড নির্গত হয় পৃথিবীতে। জিনিসটা চিন্তা করছেন? আমরা কিন্তু এই বোতলগুলো কিনতেছি, পানি খাইতেছি, বোতলগুলো আবার রিসাইকেল হচ্ছে। ওভারঅল যদি আমরা সব কিছু বাদ দিয়ে 1000 পিস বোতল থেকে কার্বন ফুটপ্রিন্টের পরিমাণ হচ্ছে প্রায় 82.8 টন, 82.8 কেজি কার্বন ইমিশন হয় এই বোতলটা থেকে। তাহলে এই বোতলটি মাটিতে মিশে যেতে কত বছর লাগতে পারে ধারণা করতে পারেন? সেক্ষেত্রে পিইটি যে বোতলটা, এই বোতলটা হচ্ছে নন বায়োডিগ্রেডেবল বোতল। আমরা হয়তো যারা ইটিভিতে কাজ করছি তারা হয়তো জানি যে বায়োডিগ্রেডেবল এবং নন বায়োডিগ্রেডেবল দুইটি উপায়ে সিওডি কন্ট্রোলিং করা হয় বা সিওডি কাজ করে। সেম জিনিসটা হচ্ছে এটা non biodegradable product. Non biodegradable product যদি মাটির সাথে মেশে, সেক্ষেত্রে এটা প্রায় 1000 বছর সময় লাগে কোনো নন বায়োডিগ্রেডেবল প্রোডাক্ট। আর নন বায়োডিগ্রেডেবল প্রোডাক্টগুলো কী কী আমরা পরবর্তীতে আলোচনা করব। 450 থেকে 1000 বছরও লেগে যেতে পারে এটা মাটির সাথে মিশতে, তাও পুরোপুরি মিশবে না। সূর্যের ইউভি রাশি যদি উচ্চ তাপমাত্রায় এই বোতলটা শরীরে পড়ে, সেই ক্ষেত্রে কিছুটা জায়গায় ভাঙতে পারে, কিছুটা জায়গায় ভাঙতে পারে। যদি আরও একটু অতিরিক্ত তথ্য দেই, যদি রিসাইকেল করা হয় এই বোতলটি, রিসাইকেল করলে তাহলে এটি নতুন বোতল বা ফেব্রিক্সের যে পলিস্টার বলা হয়, যে ফেব্রিক্স পলিস্টার যে কাপড় তৈরি করে, যেমন পলিস্টার কাপড়গুলো, সেই কাপড় এটা ইউজ হয় যদি রিসাইকেল করা যায় সেই ক্ষেত্রে, কিংবা কিছু ইন্ডাস্ট্রিতে গেলে এটার প্রাকৃতিক অর্থে পচে না, তখন এটা রিসাইকেল প্রসেস হয়ে যাচ্ছে। এখন আমরা বিভিন্ন ধরনের সুতা, যেটা কটন সুতাগুলো আছে, এগুলো বাইরে ফেলে দিচ্ছি, এটা মাটির সাথে মিশে আছে বা ওটা কিন্তু গলতেছে না, ওটা বছরকের বছর কিন্তু আপনার।